আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমরা আপনাদেরকে কাপ পিরিচ, মিল্ক পট, সুগার পট, কেটলির কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে বাবুল ভাই। আজকে আমরা চলেছি মক্কা এন্টারপ্রাইজে। তো ভাইয়া, আজকে তো আমরা সুন্দর সুন্দর কাপ সেট দেখবো।
জি,
এই এইটা এটা সেট কত? এটা সেট কত?
এই কালোটা নিলে এটা মনো সিরামিক্স, এটা ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যাবে। এটার হাফ প্লেটও আছে, নিতে পারবেন, ডিনারও আছে।
এটা ডিনারও আছে।
এই কাপটা নিলে আপনার পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কত আসবে? পনেরোশো টাকা। এটা
আর এই কাপটা রাখা যাবে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এরপরে দেখাচ্ছি মুন্নু সিরামিক্স এর দুইটা মুন্নু সিরামিক্স।
দুইটাই কিন্তু মনু সিরামিক্সের, দুইটাই মনু সিরামিক্সের।
আমরা এগুলো রেখে আরো দেখাই।
তারপরে যে আপনার
এখানে প্রচুর কাপের কালেকশন আছে, প্রচুর প্রচুর কাপের কালেকশন আছে।
আপনার
আমরা এরপরে দেখাবো।
এই যে এই যে মন্নুর বোন চায়না এই কাপটা আছে, এই কাপটা হলো আপনার এক হাজার টাকা, ছোট ভিতরে এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা,
এই কাপটা আছে সি গ্রিন চোদ্দশো টাকা, এটা হচ্ছে সি গ্রিনও হয় চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এই একটা কাপ পিস আছে, এটা হলো ছটা পনেরোশো, ছটা পনেরোশো।
পনেরোশো,
এই ছটা আছে আপনার পড়বে তেরোশো, তেরোশো।
তেরোশো,
তারপর এই একটা কাপ পিস আছে, এটা পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা পড়বে এটা।
এগারোশো,
তারপর আপনার এই কাপটা আছে, এটা পড়বে এগারোশো। ছটা কাপ ছটা পিস সাদার উপরে, এই সাদার উপরে দুইটা শেপ কিন্তু, ঠিক আছে আপনার দুইটা শেপ, আপনার যেটা নেন একই দাম এগারোশো টাকা পড়বে।
এগারোশো, এগারোশো,
তারপর এই আরেকটা কাপ পিস আছে প্রতীক সিরামিক্সের, এটার দাম হলো বারোশো টাকা।
বারোশো,
আর এই আরেকটা কাপ পিস আছে শাইনপুকুরের, এই কাপটা রাখা যাবে আপনার তেরোশো টাকা, ছটা কাপ ছটা পিস।
তেরোশো টাকা।
আর আপনার হোয়াইটের ভিতরে অনেকে বোনচানা চান, এই যে বোনচানা কাপ আছে, বোনচানা এই কাপটা নিতে পারেন। ছটা কাপ ছটা পিস, এটা ওভেন মাইক্রোওয়েভে ব্যবহার করা যাবে, গরম করা যাবে চা। এটার দাম হলো আপনার বাইশশো টাকা।
এগুলো স্যুপও সার্ভ করা যায়।
জি, বাইশশো টাকা পড়বে, বাইশশো,
হুম, তারপর আপনারা আজ না বেক পাস্তা খাইতে পারবেন।
জি এই যে বাইশশো টাকা।
খুব সুন্দর।
তারপর হ্যাঁ
এইটা দেখান না ভাই, এটা অনেক সুন্দর। এটা পিস গুলো এত সুন্দর।
এই যে এটাও আছে, এই কাপটাও আছে, এটাও বাইশশো টাকা পড়বে।
আমি বলি কাপ সেটটা যদি নেন, আপনার কাপ সেটটা এটা যদি বাদ দেন, আপনার বাটি রাখলে বাটিও সুন্দর লাগবে। এই যে ধরেন এটার সাথে ধরেন এটার উপরে এই বাটিটা রাখলেন, কি সুন্দর লাগতেছে, তাও রাখতে পারবেন, অনেক সুন্দর।
এই যে এটার সাথে তাও রাখতে পারবেন, অনেক সুন্দর রাখতে পারবেন,
মানে কাপটা তো সুন্দর, কাপটার মধ্যে চাইলে কিন্তু আপনারা চা ছাড়াও সব স্যুপ টুপ সব সার্ভ করতে পারবেন।
সব সব করতে পারবেন।
সুন্দর আছে কিন্তু জিনিসটা, অনেক সুন্দর। ভাই সেট কত এটা?
এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। যেমন সুন্দর জিনিস এমন সুন্দর দাম, স্বাভাবিক।
এটা আছে আপনার সুগার পট, মন্নুর বোন চায়না, এই যে ইংলিশ বোন চায়না সুগার পট, এটার দাম হলো ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা। ভাই এটা কত সেট?
আর এটার সাথে যদি মিলপট নেন, এই সেটটা রাখতে পারবো এক হাজার টাকা, চার পিস, চার পিস।
এক হাজার টাকা, চার পিস এক হাজার। আচ্ছা, এগুলো
আর এই এটা দুটা নিলে পড়বে আপনার এগারোশো, আর শুধু মিলপটটা হলো পাঁচশো।
এগারোশো।
এটা মন্নুর ইংলিশ বোন চায়না।
আচ্ছা,
তারপরে আছে আপনার আকিজ কোম্পানির কাপটা,
এইটা যা পছন্দ, এটা আমার উইশ লিস্টে আছে ইনশাআল্লাহ।
এটা এটা হলো হলো এটা হলো আপনার দুই হাজার দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার এটা উইশ লিস্টে থাকার মতো একটা জিনিস।
আহ এর একটা কাপ আছে,
এটা অনেক সুন্দর।
এটাও বাইশশো টাকা কাপ পিস, বাইশশো টাকা।
এটা হচ্ছে বাইশশো টাকা কাপ পিরিচ।
আবার এটার মধ্যে আরেকটা কাপ আছে স্যুপের জন্য,
হ্যাঁ, দুইটা একটু একসাথে ধরবেন, দুইটা একটু একসাথে ধরবেন।
এই যে
এই যে দেখেন, এই যে ভাই তাকান, হ্যাঁ দেখছেন ভাইয়ের হাতে কি সুন্দর সুন্দর কাপ, যার যেটা ভালো লাগবে অর্ডার করতে পারবেন। এইটা তো পুরো স্যুপ বাটি, এটা ডেফিনেটলি স্যুপ বাটি।
যে স্যুপের মতো, এটা স্যুপ হিসেবে ব্যবহার করা যাবে।
ভাইয়া এইটা কত? এইটা সেট কত?
বাইশশো টাকা, একই প্রাইস, একই প্রাইস।
বাইশশো টাকা। মানে কেউ যদি চান যে আমি একটু বেশি, যারা আছে না চা বেশি খান তারা এটা নিতে পারেন।
আমার এখানে প্রাইস পনেরোটা এগুলো।
আর এটার মধ্যে আছে না আপনারা কিন্তু স্যুপ খাইতে পারবেন, সেমাই খাইতে পারবেন, সবই খাইতে পারবেন। এটা অনেক সুন্দর।
জি
এটা মানে রুচিশীল ব্যক্তিত্বের পছন্দের শীর্ষের আইটেম এমন জিনিস। আর যারা একটু এই টাইপের পছন্দ করেন এটা নিতে পারেন, তবে আমি রেকমেন্ডেশন দেবো এটা, এটা কিন্তু অনেক সুন্দর।
জি।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি
এরপরে আছে এটা আপনার স্যুপ বাটিগুলো, এই সেম কোয়ালিটির স্যুপ বাটি যেটা আপনার বোন চায়না অনেকে আহ খুঁজে পান না, কিংবা
স্যুপ বাটিগুলো আছে। ওই পিরিচটা থাকলে শুধু স্যুপ বাটিগুলো নিলেই হবে, আর স্যুপ বাটির নিচে আর আলাদা করে প্লেট কিনতে হবে না।
এই যে স্যুপ বাটিগুলো, জি এটা স্যুপ বাটি, এটা নিচে প্লেটও আছে, প্লেট লাগলে প্লেটও নিতে পারবেন আর নিতে পারবেন।
কি বলেন ভাই? আর চাইলে চায় সেটের সাথে দিয়েই হয়ে যাবে।
এগুলো হলো আপনার দুশো পঞ্চাশ টাকা পিস,
দুশো পঞ্চাশ টাকা, ছয় পিসের দাম পড়তেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি ভাইয়া মিল্ক পট সুগার পটও কিন্তু দেখেন, কারণ আপুরা মিল্ক পট সুগার পট অনেক পছন্দ করে।
তারপরে এই যে মিল্কপট সুগার পট, এই যে মিল্কপট সুগার পট পেয়ার হলো পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, পাঁচশো টাকা মাত্র।
এই দুইটার দাম পাঁচশো টাকা, সিঙ্গেল নিলে আড়াইশো টাকা। আর এটার সাথে যদি ছোট টিপট নেন, ছোট টিপট সহ আছে, হ্যাঁ এই টিপট দাম হলো চারশো টাকা, চারে আর পাঁচে নশো টাকা মাত্র, তিনটা পাচ্ছেন নশো টাকা।
টি পট ছোট কেন, এটা ঠিক আছে, সামঞ্জস্যপূর্ণ। চারশো টাকা, তাহলে কত আছে? নয়শো টাকা মাত্র। তিন এক হাজার টাকার ভিতরে হয়ে যাচ্ছে,
আবার এটার সাথে যদি কাপ দিয়ে নেন তাহলে পড়তেছে, এই যে দেখেন teapot, milk pot, sugar pot, cup piece মাত্র দুই হাজার, পনেরো পিস।
মানে কাপি ছয় বারো পিস।
হ্যাঁ, ছটা কাপ ছটা পিস, একটা টিপট, একটা মিল্ক পট, একটা সুগার পট, মাত্র দুই হাজার টাকা,
হুম, মিল্ক পট, সুগার পট। আচ্ছা, মানে পুরো সেট হয়ে যাচ্ছে। আচ্ছা ভাইয়া ওইটা একটু দেখি, ওই যে ওখানে মানে আমার সব চোখগুলা যায় ইউনিক জায়গায়।
পুরো সেট হয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস,
এই যে ভাইয়া এইটা কত?
হ্যাঁ
এটা এই সেটটা একটু যদি দেখা, এটা মিল্ক পট, সুগার পট, দেখেন টি পট, টি পটটা তো জোস, কি বলবো। তো ভাই এটার সেটটা কত?
জি,
কাউকে গিফট করার জন্য তো বেস্ট।
এটা সেটটা নিলে আপনার পঁচিশশো টাকা, যদি অনলাইনে কেউ অর্ডার দিয়ে নেন তার ওনার জন্য দুশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা।
আচ্ছা ভাই এই প্লেটের এই প্লেটের যে আইটেম গুলো আছে একটু প্লেটটাই নিয়ে আসেন, আমি ধরে ধরে দামগুলো বলি।
আচ্ছা,
হ্যাঁ, কোনটার দাম কত? এই গোলাপিটার দাম কত ভাইয়া?
গোলাপির দাম হলো আপনার সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস। হ্যাঁ, এগুলো চামচ দিয়ে নিতে পারবেন।
আর এখানে যেটা নেবেন, হ্যাঁ চামচ নিলে আলাদা দাম আসবে।
এই যে এগুলো চামচ আলাদা দাম দিতে হবে।
এখানে যেটা নেবেন দুশো পঞ্চাশ টাকা পিস,
এটা দুশো পঞ্চাশ, ছোটটাও দুশো পঞ্চাশ, বড়টাও দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ না জি।
আচ্ছা, এখানে এটা এটাও দুশো পঞ্চাশ। এটা লবণের জন্য খুব ভালো ঢাকনা আছে। হ্যাঁ, দুশো পঞ্চাশ, এটা হচ্ছে দুশো পঞ্চাশ। আমরা রান্না করার সময় তেল নেই না, বা পরোটায় দেওয়ার জন্য তেল একবারে নিয়ে নেবেন, একটু একটু করে ঢালবেন, সুন্দর।
আর গোলাপিটা হলো আপনার সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আমি একটা ছবি নিয়ে নেই, খুব সুন্দর দান ভাই, একটা ছবি নেই। ওয়াও, তাহলে প্রাইসিং করতেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা পিস মাত্র।
ভাইয়া সি গ্রিন কালারের জগটা দেখায়, ওই যে কেটলির মতো।
জি, এই যে জগটা,
হ্যাঁ,
এই যে জগটা,
এটা প্রাইসটা আপনারা শুধু বলেন কি আপু ভাইয়ার ভিডিও দেখে মন ভরে না, তা আজকে বড় বড় ভিডিও করতে সব আট মিনিটের উপরে, যেন আপনারা মন ভরে দেখতে পারেন। আপনারা শুধু বলেন কি ভিডিও শুরুর আগেই শেষ হয়ে যায়, আপু কি দেখান, দেখে তো মন ভরে না। দোকানে আসা লাগবে না, আপনারা দোকান ঘরে বসে দেখতে পারবেন।
এই দেখেন,
এটার দাম কত?
এটার দাম হলো আপনার দুই হাজার।
দুই হাজার।
এখন বাইরে যদি অর্ডার দিয়ে নেয় তাহলে ওনার জন্য দুশো টাকা ডিসকাউন্ট আছে, আঠারোশো টাকা পড়বে এটা।
আচ্ছা, দোকানে এসে নিলে আঠারোশো টাকা হবে না ভাইয়া?
দ্বিতীয় পিস পাবেন না, আহ তো আসলে পারা যায় না, কারণ দ্বিতীয় পিস নাই, মাল শেষ স্টকে।
দোকানে। আচ্ছা আচ্ছা ভাইয়া এগুলো দেখান তো, এই যে চারটা কেটলি যে আছে এখানে,
আচ্ছা, এই যে চারটা কেতলি, এই যে দেখেন,
এই যে আজকে মন ভরায় ভিডিও দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এইটা কত আর এইটা কত? এগুলো তো বোন চায়না, বোন চায়না, চকচক দেখলে বোঝা যাচ্ছে বোন চায়না।
আমি দেখাচ্ছি আলাদা বোন চায়না, মন্নুর ইংলিশ বোন চায়না। এটা হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা,
তারপরে এটা আছে আপনার পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা, একশো টাকা ভ্যারি করতেছে,
জি, এটাও আছে সাতশো টাকা, যার শেপটা ভিন্ন।
সাতশো টাকা। ওইটা ওইটা বড়, ওইটা বড় সবচেয়ে, এটা হচ্ছে আটশো টাকা।
আর এটা হলো আপনার আটশো টাকা, আটশো টাকা
আপনারা আটশো টাকা দিয়ে এটা মিল্ক পট নিয়ে, এটা কিন্তু আপনারা এটা টি পট নিয়ে এটা কিন্তু মিল্ক পট হিসেবে নিতে পারেন, অনেক সুন্দর কিন্তু।
ব্যবহার করা যাবে। এটার ভিতরে আরেকটা টিপট আছে, এই যে এটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, আর একটু ডিফারেন্ট আছে, একটু ডিফারেন্ট শেপের, এটা হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
তারপরে দিয়া আরেকটা জিনিস আছে আপনার, এই যে সুগার পট, হ্যাঁ
এটা এইটা একটু দেখান। এটা রান্না করার সময় আমরা পানি দেই না তরকারিতে, এই জন্য বেস্ট।
এই যে এই জগটা পাঁচশো টাকা, মন্নুর ইংলিশ বোন চায়না।
পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে সুগার পটটা আছে, এটাও মন্নুর ইংলিশ বোন চায়না, এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর দুইটা মিলে যদি নিতে চান তাও নিতে পারবেন, মিল্ক পট সুগার পট এই দুইটা হিসাব করতে পারবেন। দুইটার দাম হলো বারোশো। আর এটা যদি টিপট নিতে চান, টিপট আছে কিন্তু, ওই যে টিপট আছে, টিপট দাম পনেরোশো টাকা, তিনটা মিলে নিতে পারবেন।
আচ্ছা, টিপট পনেরোশো টাকা। আচ্ছা, এই এটা একটু দেখি ভাইয়া, এই যেটা, এটা উপরে এটা, এগুলো কত করে ভাইয়া?
এটা যেটা নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস,
তিনশো পঞ্চাশ টাকা পিস।
পিস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পিস। এটা কত আসবে ভাইয়া?
তারপরে এই টিপটটা হলো চারশো টাকা,
চারশো টাকা, খুব সুন্দর।
চারশো টাকা।
ভাইয়া এই যে মনে করেন আমরা পিঙ্ক কালার ডিনার সেটটা দেখছি, এগুলোর টি পট মিল্ক পট কি সেট কিনা যাবে না ডিনার সহই নিতে হবে?
হ্যাঁ, তিনটা নিতে পারবেন না, তিনটাও নিতে পারবেন, পুরো ডিনারও নিতে পারবেন।
আচ্ছা, তিনটার দাম কত আসবে?
এই তিনটার দাম হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা আসবে।
হ্যাঁ, তিনটার দাম হলো এক হাজার টাকা। এক হাজার কিনে এক হাজারে বলে দিছি এখন আপনাদের, যে নিবেন ঠকবেন না, জিতবেন।
আচ্ছা, তো আল্লাহ,
এক হাজার কিনে এক হাজার বলে দিছি।
আগে আগে অর্ডার করতে হবে, কারণ কি প্রতিদিনই কিন্তু প্রোডাক্টের দাম ওঠানামা করে, যদি দাম বেড়ে যায় তখন আর এই দামে কিভাবে দিব বলেন।
হ্যাঁ।
তো যাই হোক, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ বাবুল ভাই শপ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। আমি আবার বলতেছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, এগারো নম্বর গলি, দুশো তিরানব্বই নম্বর shop, Mecca enterprise. Contact number দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, কিন্তু কন্ট্যাক্ট নাম্বার একদম সুন্দর করে লেখা আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।